শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনকার শীতল ষষ্ঠী, মানে গোটা শীতল ষষ্ঠী বলে না গো?
হুম, ষষ্ঠী পুজো।
হ্যাঁ, ষষ্ঠী পুজো শীতল ষষ্ঠী, তার মানে পান্তা ভাত খাওয়া হবে, সেই জন্যই শীতল। তো চলো আজকের দিনটাকে এই ছাদ থেকে শুরু করছি। স্নান হয়ে গেছে, এসেছি জামা কাপড় মেলতে, আর ঠাকুরমশাই আসবে এগারোটার সময়, তারও একটু যোগাযাতি করতে হবে। আজ যেহেতু দধিকর্মা, তো দধিকর্মা আজকে হবে, কিন্তু বিসর্জন বলছে সব কালকে দেওয়া হবে। আর এই ছাদে এসে দেখছি, দেখো এই যে এই জায়গাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, ওই যে ডালিয়া গাছ দুটো নিচে নিয়ে যাওয়া হয়েছে না বাগানটায়, যেন এই জায়গাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। দুখানা এত বড় বড় ফুল গাছ ছিল, আর যাতে ফুল ভর্তি, হ্যাঁ পুরো বাগানের রূপটাই যেন ফাঁকা একদম। আর এই গাছ দুটো থেকে তো দুটো ফুল তোলা হয়েছিল কালকে পুজো দেওয়া হবে বলে। এই দেখো ফুল একসঙ্গে ফুটেছে, আর তার মধ্যে কেমন ভোমরা ঘুরছে দেখো। এই যে এখানে একটা হয়ে আছে, আর এটা একসঙ্গে তিনটে ফুটেছে। আর এই গাছ একসঙ্গে যে কটা ফুল মানে ডাল আছে সব কটা ডালেরই ফুল ফুটে গেছে। বড় হয়নি, বড় হবে আরো। এইটা যেরকম পুরনো ফুলটা, তা বাকি সবই দেখো এই একটা, ওইদিকে এই যে এই একটা, সব ফুল ফুটে গেছে। যে কটা ডাল সে কটা ফুল, বেশ ভালো লাগছে। ফুলের কালারটা একটু অন্যরকম হয়েছে না, সবই মোটামুটি কাছাকাছি, রানী পার্পল এরকম সব মেশানো। তো এই ফুল,
আর নতুন ডাল বেরোচ্ছে ফুল উঠে গেছে, নতুন ডাল বেরোচ্ছে।
হ্যাঁ কোথায় ফুল গাছে তো, হ্যাঁ সে দেখেছি।
ওই তো এই গাছটা।
সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি ছাদ পরিষ্কার করতে, যার যা কাজ আর কি। আমি সকালবেলা ঘুম স্নান টান সেরেই আগে উঠে পড়ি, গিয়ে রান্নাঘরে ঢুকে যাই, আর ও এসে ছাদে চলে এসেছে। ঘরের সদরে এইভাবে সাজানো থাকলে কি ভালো লাগে না? অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি সবাই সাজায়, পুজো বাড়িতে বেশ ভালো লাগে, ভীষণ পজিটিভ একটা ভাইবস দেয়। দধিকর্মা হবে, তার জন্য যে জোগাড় জাতি করতে বসেছি। যেহেতু আমাদের এখানে সেরকম কাউকে দেওয়ার নেই, অল্প পরিমাণেই হবে, এই ঘরের লোকজনই খাওয়া দাওয়া হবে। মা ওখানে বাতাস আছে না কৌটোতে? মা কৌটোতে বাতাস আছে না? ঠাকুর ওইখানে
এখানে একটু মুরগি আছে বলো, ওই সেই ওই সংক্রান্তির মুরগি। না না, কোথায় বেরোবো? কাল রাস্তায় বেরিয়েছি আমি। কি আছে? দুপুরবেলা দুপুরবেলা বাতাসা আনতেই হবে। ওই রাস্তায় বেরাইনি, এক মিনিটও বেরাইনি, শুধু বড়।
জয় মা। সব আয়োজন রেডি। আজকে তো হচ্ছে যে দধিকর্মা, তো আজকে আর বেশি কিছু প্রয়োজন হয় না। এই দধিকর্মার জন্য যে চিড়ে, মুরগি, খই এগুলো রেডি করা রয়েছে। আর ঠাকুরমশাই এখন এগারোটায় আসবে বলেছে, আর পাঁচ দশ মিনিট বাকি আছে। তো চলো, আমার তো এখানে সব জোগাড় হয়ে গেছে, একটু চন্দনটা শুধু বেটে নেবো। আমাদেরও আছে, আমাদের দুটো গাছকে একসঙ্গে পুঁতে দিয়েছি, সে হঠাৎ করে দেখি তিন রকমের ফুল হচ্ছে।
হুম হ্যাঁ, ও
সাদা আর পিঙ্কটা পুঁতেছি, দেখছি একটা পিচ কালারের ফুল হচ্ছে। তারপর আছে।
দীপং নৈবেদ্যং প্রভুং সম্প্রদানায় গাং বিঘ্ননাশায় গাং গণেশায় নমঃ। ওম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় প্রণামহম। এতে গন্ধা পুষ্পে ওম নমঃ শিবায় নমঃ। এইষদ গন্ধ ওম নমঃ শিবায় নমঃ। এইষদং এইষদং অর্ঘং ওম সম্প্রদানায় ওম নমঃ শিবায় নমঃ।
পুজোর কাজ তো হয়ে গেল, এরপর হচ্ছে যে খাওয়া দাওয়ার কাজ। খাওয়া দাওয়া বলতে যে দেখলে আমাদের গোটা সিদ্ধ ওই হবে, আর পান্তার সঙ্গে খাওয়ার জন্য একটুখানি করে পকোড়া ভাজছি, যে আলু দিয়ে বেসন দিয়ে একটু কুড়মুড় কুড়মুড় করবে এই জন্যেই আর কি। এটা একটু হালকা আঁচে ভাজতে হবে, ভাজলে কি হবে বেশ ক্রাঞ্চি হবে, কড়া আঁচে ভাজলে হবে না। এই যে পুজো তো হয়ে গেছে দেখলে, দধিকর্মা মাখা হবে, এই যে নিয়ে বসেছি। এ দেখো ওই ছোট বাটিগুলো আছে না, ওইগুলো দাও তো, যে থার্মোকলের যে বাটিগুলো, থার্মোকল না ওই যেগুলোতে ডিসপোজাল বাটিগুলো।
কি বাটি? কেন ওগুলো নষ্ট হবে? এমনি বাটিতে ধুয়ে নেওয়া হবে স্যার।
আরে প্রসাদ দেবো বাড়ি বাড়ি, ধুয়ে দেওয়া, ধুয়ে ধুয়ে দেবে।
এতে তো খই মুরকি চিড়ে সব রেডি করাই আছে, শুধু দইটা দিলেই হয়ে যাবে।
ঘটিটা যে ওখানে গঙ্গা জল দিয়ে
গঙ্গা জল আমি নিচে ঘুরে ঘুরে যেতে পারছি।
নাই জগৎ জগৎ পঠন পঠন আর এক যজ্ঞদান বেদ পাঠে তীর্থভোজন হয়।
একটা ব্যাপার আছে।
ভক্তি আর চিত্তে চিত্তে গীতা পাঠ করে যারা মননাদি বেদ বেদশাস্ত্র যথা যথা প্রতিদিন গীতার
কতদিন পর দই খেলাম।
মাখা হয়ে গেল।
অর্চনা হয়।
আর এই ভাঁড়ে করে কিন্তু দধি দধিকর্মা খাওয়ার মজাই আলাদা, তাই না?
অবিচার অবিচার যার যজ্ঞ না পায় কখন।
তাই এইটাতে করে এখন ওই আমার কর্তামশাই খাবে।
গীতা নাহি সীতা দেবী পূজা আদি পাপ নাহি গতি নরকের দুঃখ আদি তাপ।
আর আমাদের এই বাটি বের করেছি, এই আশেপাশে দেবো।
বিস্ফোরা আদি নাহি দেহে নাই আর। কৃষ্ণ পদে দাস্য ভক্তি সদা যার রয়। ব্রহ্মাণ্ডে বসে শুদ্ধ দুঃখ তার হয়। জীবে সদা কর্মমুখে গীতাতে বিনয়।
শেষদা, এই শেষদা, দধিকর্মা খাবে?
গীতার দ্বারা জ্যোতি আদি হয়। পদপত্র
ঘড়িতে বেজে গেছে দুটো কুড়ি, আবার খাওয়ার সময় হয়ে গেল। এবার আমরা খাবো। আমরা বলতে ঘরে যারা আছে। এখন এই যে গরম গরম আবার পাকোড়াগুলো ভাজছি, তখন সকালবেলা ভেজেছিলাম, ওরা খেয়ে সব অফিস গেছে। আর ওদিকে তোমার ওই গোটা সিদ্ধও বের করেছি, ওগুলো মাখা হবে। চলো দেখাই তোমাদের। সব পাড়ায় আর ভিডিও করা হয়নি, সবাইকে দেয়া হয়ে গেছে। আশেপাশে যত বাড়ি ছিল। এই দেখ হাঁড়ি পুরো খালি করে ফেলেছি, পুরো ভর্তি নয় তাও ছিল মোটামুটি অনেকে। এই যে এই কটা রয়েছে গোটা, এগুলো সন্ধেবেলা আবার যদি কেউ খায় মুড়ি দিয়ে মাখা হবে। আর এই যে এখানে আমি, ওর বাবা আর এই শেষদা তিনজনে খাবো এটা। চলো বড়াগুলো ভেজে নিই, এটা মাখা হয়ে গেছে। তোমাদের সঙ্গে আর তখন শেয়ার করা হয়নি, এত তাড়াহুড়ো লাগে না, এতগুলো বাড়িতে মনে করে করে দেওয়া, হেঁটে যাওয়া আসা, অনেকটা সময় লেগে যায় সেখানে। রান্না নেই তো কি হয়েছে, এই করতে করতেই দেখো না কেমন আড়াইটে বেজে গেল। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছে। এই হলো পান্তা ভাত, কাঁচা লঙ্কা, নুন, আর এই হলো গোটা সিদ্ধ। এই যে এইটা আমাদের গোটা সিদ্ধ মেখে দিয়েছি। আর বললাম সকালবেলায় জামাইবাবু এসেছিলো, এই যে পালং শাকের চচ্চড়ি, ডাল চচ্চড়ি নিয়ে এসেছিলো। আর এই পাকোড়াটা আমি এখন ভাজলাম। তো এইটা ওর বাবার জন্য সাজিয়েছি। ওদিকে শেষদাও খাচ্ছে। চলো
জয়।
গোটাটা আগে একটু মুখে দিয়ে দেখো যে এ আছে কি না, কি বলে নুন লঙ্কা সব ঠিক আছে কিনা।
হুম।
ঠিক আছে,
ঠিক আছে, দারুণ।
হুম, ভালো হয়েছে ডালটা।
ডালটা ভালো হয়েছে।
আমরা এই একটুখানি টক দিই, টক মিষ্টি করে, ওদের শুধু নোনতা।
একটা আমচুর দিয়ে দাদা।
হুম, আমচুর চালতা যাদের যেটা নিয়ম, ওদের এখন ওইটা নিয়ম নয়, এমনি নোনতা খায়। তো চলো ওরা খেয়ে নিক, আর সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর আমি মুড়ি দিয়ে একটুখানি খেয়েছি, আমি তো ভাত খাবো না আজকে, সেই জন্য। উফ, দমসম হয়ে গেছে। আর ওইটা এত ভালো লাগে না খেতে, মানে গোটাটা সিদ্ধ আর কি, অনেকটা খেয়ে ফেলেছি। এবার জল টান করবে, অনেকটা টাইমও হয়ে গেছে। চলো আবার বিকেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গুড ইভিনিং। এই যে সন্ধেবেলায় চলে এসেছি রান্নাঘরে চা করতে। কালকে এরকম সময় ঘর পুরো গমগম করছিল, লোকজন, বাড়ির সকলে খাওয়া দাওয়া, পুজো, আনন্দ হৈ হৈ করে কাটছিল। আর আজকে দেখো ঘর পুরো ফাঁকা, কেউ নেই। কেউ নেই বলতে রয়েছে, ছেলে ঘুমাচ্ছে, মানে পুজো করা তো হচ্ছে না, এই হচ্ছে কথা। পুজোর আগের দিন যেরকম জমজমাট থাকে, পুজোর দিনও তেমন জমজমাট থাকে। আর পুজোর পরের দিন হচ্ছে সবচেয়ে খারাপ লাগে। ঠাকুর বিসর্জন হয়নি ঠিক কথা, কিন্তু সেই তোড় জোর আনন্দ আর নেই। তো এখন হচ্ছে যে করছি চা আর করবো রাতে রান্নার জোগাড়। আজ যেহেতু সকাল থেকে সবাই পান্তা খেয়ে আছে, আর আগের দিনে কড়াইশুটির কচুরি করেছিলাম, তার পুর অনেকটা রয়ে গেছে, সেই পুরটা দিয়েই ভাবছি কিছু করি। এমনি লুচি তরকারিই হতো, তা পুরটা যেহেতু আছে ওটা দিয়ে কচুরি ভেজে নেবো। সন্ধেবেলায় আলু পকোড়া করছি একটু মুড়ি খাওয়ার জন্য। চা তো খাওয়া হয়ে গেছে, এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রান্না বান্না হবে। রান্না বলতে রাতের রান্না, এই যেখানে আলু সিদ্ধ করে নিয়েছি, চলো এটা হয়ে গেছে, এটা তুলে নিই। চলো এইটা মুড়ি মাখিয়ে দিয়ে দিই।
আচ্ছা শোনো, যদি আমি মরে যাই তাহলে তুমি কি করবে?
হুম, মুড়ি আর দেবো, হয়ে যাবে? খাও।
বেস্ট ফার্ম টেস্টি আছে।
এই খাবি? খাবি না তুই? আর না, চিপসের মতন হয়েছে, খা।
গরম গরম উচ্ছে ভাজা খেতে সবারই ভালো লাগে। যাবে না ফুচকা? অ্যাজ উইশ। একদম ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি। কালকে পুর বেঁচে গেছিলো বললাম, তো সেইগুলো আজকে আর ওয়েস্ট করিনি, আজকে করে নিলাম। আইয়া একদম দারুণ ফুলেছে, প্রথমটাই বেশ ফুলেছে। এখানে তো হচ্ছে যে এই যে বেলে নিয়েছি কটা, আর এইখানে হচ্ছে একদম কষা আলুর দম। কালকেও আলুর দমই হয়েছিল, তবে আজকে অন্যরকম সস টস দিয়ে বানিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো কচুরিগুলো আগে ভেজে নিই টপাটপ করে।
সবগুলো করি, হ্যাঁ লুচি আছে, হ্যাঁ ওই যত লুচি আছে, যত লুচি আছে, লুচি আছে, কম ছিল।
এই যে গরম গরম এক হাঁড়ি লুচি, এই লুচি বলছি কচুরি রেডি। আর এই যে আলুর দম, ওদের খাওয়া হয়ে গেছে। এবার আমি আর এই যে ওর বাবা খাবো দুজনে। তো চলো,
জমিয়ে কচুরি আলুর দম,
কিছু বলবে?
জমিয়ে কচুরি আলুর দম খাবো, এই তো।
তো চলো, রাত্রি অনেক হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। এই গরম গরম খাবার চক্করে একটু দেরি করে কাজ শুরু করেছি, মানে দশটা থেকে ভাজা শুরু করেছি, এগারোটা বাজে এখন। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আর তারপরে কোনো কাজ নেই, শুয়েই পড়বো। কালকে অনেক কাজ ছিল, মানে খাচ্ছি দাচ্ছি যাই করছি, গিয়ে ওইখানে ঠাকুরের কাছে চলে যাচ্ছি। আজকে আর তেমন কোনো ব্যাপার নেই, আজ রাত পোয়ালেই কাল ঠাকুর বিসর্জন হবে। তো চলো আগে খেয়ে নিই। ঘড়িতে বেজে গেছে পৌনে বারোটা, খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো, আর ফাইনালি পুজো এপিসোড খাতাম। সরস্বতী পুজো হবে কি হবে না, করবো কি করবো না, আসছে এই আর দুদিন বাকি চার দিন বাকি, এইসব করে করে ফাইনালি পুজোটা শেষ হলো। পুজোর যাবতীয় রিচুয়াল খাওয়া দাওয়া সব হয়েছে, শুধু বিসর্জনটাই বাকি। বিসর্জনটা নিয়েও একটু কনফিউজিং আছে, দেখি ইচ্ছা আছে কালকে সকাল সকাল যদি বাবুঘাটে যাই গঙ্গা জল আনতে। আমাদের যেহেতু ঘরে নারায়ণশিলা আছে, তো প্রচুর গঙ্গা জল লাগে, তো আমরা একেবারে জার নিয়ে যাই, অনেকগুলো জার নিয়ে গিয়ে ভর্তি করে জল নিয়ে চলে আসি। তো এই মুহূর্তেও সেই গঙ্গা জল শেষের পর্যায়ে, তো সেই জন্যই ভাবছি যদি যাই তাহলে নিয়ে যাব, একেবারে ঠাকুরটা ওখানেই বিসর্জন, ঠাকুর মনে হয় না জলে ফেলতে দেয় বলে, যাই হোক ওইখানেই নিয়ে যাব। আর আজ এই ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.